নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি করব ডিমের দো পেঁয়াজা। আজ এই সুন্দর রেসিপিটি চলুন আপনাদের সাথে শেয়ার করি।
গ্যাস ধরিয়ে গ্যাসে একটা ছোট্ট হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা জল দিয়েছি। এবারে আমি এই জলের মধ্যে 4টে ডিম দেব। ডিমগুলো খুব আস্তে আস্তে করে দিচ্ছি যাতে ডিমগুলো না ভেঙে যায়, তার দিকে খেয়াল রাখতে হবে। এবার ডিমটা আমি সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এবার গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে আমি কড়াইতে কিছুটা তেল দিয়েছি। এটা কিন্তু সর্ষের তেল। বাঙালির যে কোনো রান্নায় সর্ষের তেল দিয়ে করলে টেস্ট ভালো হয়। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবারে চৌকো চৌকো কেটে রাখা একটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ঠিক এরমই সাইজে চৌকো করে কাটা একটা ক্যাপসিকাম। আমরা চিলি পনির, চিলি চিকেনে যেরমভাবে চৌকো করে কেটে থাকি পেঁয়াজ ক্যাপসিকাম ঠিক সেরমভাবেই কেটে নিয়েছি। আর একদম হালকা করে ভেজে তুলে নেব। এর মধ্যে কোনো লবণ আমি দেব না। লবণ দিলে কি হবে, সিদ্ধ হয়ে যাবে অথচ ভাজা হবে না। আর ঠিক এই হালকা করেই ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজলে ক্যাপসিকাম আর পেঁয়াজের যে গন্ধটা সেটা চলে যাবে, তাই এরম হালকা করে ভেজে তুলে নেব। সব ভালো করে আমার তুলে নিতে হবে। এবারে এই তেলটাতে আমি আবার রান্নাটা শুরু করে দেব। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা ভালো করে আমার গরম করে নিতে হবে। একদম চড়বড় করে যখন ফুটে উঠবে ঠিক সেই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুচনো দুটো পেঁয়াজ। আমি এখানে এরমভাবে লম্বা করে কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। আর গ্যাসটা এখন লো ফ্লেমে দিয়েই ভাজতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমাদের ঘরে ঝালটা মিডিয়াম খায়, তাই আমি মিডিয়াম লঙ্কা দিয়েছি। যদি আপনারা বেশি ঝাল খান তাহলে বেশি লঙ্কা দেবেন, আর কম খেলে তো অনেকটাই কম দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাও ঠিক দেখুন পেঁয়াজ যেরকম কেটেছি লম্বা করে, টমেটোটাও লম্বা করে কেটেছি। আর টমেটোর যে দানাটা আমি পুরো বাদ দিয়ে দিয়েছি। এবার আমার হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। রসুন বাটা আদা বাটা দিয়ে ঠিক ততক্ষণই আমার ভাজতে হবে যতক্ষণ এর মধ্যে কাঁচা গন্ধটা থেকে যায়। ভালো করে ভেজে নিতে হবে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার সাথে সাথেই পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে হালকা জল ছাড়বে আর গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। দেখুন আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আর রসুন আর আদা থেকে কাঁচা গন্ধটাও একদম দূর হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কালারের জন্য হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে, খেয়াল রাখতে হবে গ্রেভিটা যেন তলায় ধরে না যায়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওটাও কালারের জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যখন একদম তেল ছেড়ে যাবে তখন বুঝবেন ভাজাটা আমার ভালো হয়ে গেছে। আর এই গ্রেভিটা যত ভালো ভাজা হবে রান্নায় তত ভালো টেস্ট হবে। দেখুন আমার একদম ভাজা হয়ে গেছে, গ্যাসটা একদম লো ফ্লেমে রয়েছে। এরপরে আমি কিছুটা গরম জল এখানে দিয়ে দেবো, বেশি দেব না, অল্প পরিমাণে গরম জল দিয়ে আমি একটু ফুটতে দেবো মিডিয়াম ফ্লেমে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তারপর একটু মিডিয়াম ফ্লেমে ফোটার জন্য রেখে দিতে হবে। ফুটে উঠেছে, এর মধ্যে দেখুন আমি সিদ্ধ করা ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আস্তে করে এরমভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু দেখুন ডিম ভাজিনি, ডিম ভেজে নিলে ডিমের যে গুণাগুণ সেটা নষ্ট হয়ে যায়, তাই আমি এখানে ডিমগুলো ভাজিনি, এইভাবেই আমি সাজিয়ে দিলাম। আর নিচের গ্রেভিটাও একদম তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে সেই ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম হালকা করে সেটা দিয়ে দিচ্ছি। সব ভালো করে দেওয়া হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দেবো। 10 মিনিট পর আমি দেখুন ঢাকনা খুলে দিয়েছি। আমার রান্নাটা একদম প্রায় রেডি হয়ে এসেছে, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আর গ্যাসটা ওই রকমই লো ফ্লেমে রেখে দিতে হবে। উপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি দেখুন। ব্যাস আমার রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর একটুখানি 2 মিনিট মতো ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। আমার রান্নাটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। রান্নাটা আমার অলমোস্ট ডান। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই রান্নাটা ভাতে হোক, পরোটাতে হোক, রুটিতে হোক, সবেতেই অসম্ভব সুন্দর লাগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন রান্নাতে।